আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর কি বলবো, এই যে আমি মলা মাছ, চিচিঙ্গা আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। আর অনেক অনেকগুলো মলা মাছ নিয়েছি, খুবই মজার ছিল মলা মাছগুলো। আর হচ্ছে যে এখানে আমি মশলা সব মাখিয়ে দিয়েছি, মশলা তো সবাই জানে, যেহেতু এগুলো দিয়ে রান্না করছি। আর কি করব, ঈদে কে কী করছেন সবাই সাবধানে থাকবেন, কোরবানি ঈদে সবাই যাতায়াত সাবধানে করবেন, কারণ সবসময় সাবধানের মার নেই, একটা কথাই আছে। আমরা সবাইকে বলি কিন্তু নিজেরাও অনেক সময় অসাবধান হয়ে যাই অনেক সময়। আসলে সব সময় এরকম অসাবধানতা একটা সমস্যায়। যে আমি শুনলাম আমার এক পরিচিত উনি গরু কিনতে গিয়ে মানে ধাক্কা খেয়েছেন গাড়ির। এরকম অনেকে আছে রিক্সা গাড়ি ধাক্কা মানে খেয়াল করে না, হয়তো আবার দেখা যায় গরু নিয়ে আসার সময় অনেকে শখ করে একটু গরু ধরতে যান, শিং দিয়ে একটা দিল গুঁতো, বা বাচ্চাদেরকে দূরে সরিয়ে রাখবেন এই সময়টা আর কি। বাচ্চাদেরকে দেখা যায় গরু দেখতে যায় শখ করে, দেখা যায় অনেক সময় অনেক কিন্তু দুর্ঘটনা ঘটে। এগুলো কখনোই করা উচিত নয়। প্রতিটা মানুষেরই সাবধানতা অবলম্বন করা আমাদের উচিত। আমরা দেখা যায় যে অনেক সময় আছে যেমন পা পিছলে পড়ে গেলাম বা অনেক বৃষ্টি দেখা গেল, ওই যে আর গরুর হাটে গিয়ে কিন্তু এরকম বেশি হয়। গরুর হাটটা একটু নোংরা থাকে, বেশি ভালো রকম নোংরা থাকে অনেক বেশি, এজন্য খুব সাবধান। আর ঈদ সবার ভালো কাটুক, ঈদের জন্য সবার মানে জন্য দোয়া। হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে অনেক সুস্থতা শান্তি দান করেন। আর আমরা যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই দোয়াটা পড়তে থাকি। আমরা বাচ্চাদেরও যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই দোয়াটা শিখিয়ে দেই। বাচ্চারাও ছোট থেকে এগুলো শিখবে। তাহলে আসলে বাচ্চাদেরকে ছোট থেকে ইসলামিক মানে মনোভাবে গড়ে তোলা উচিত। আমার আম্মা আব্বাকে দেখেছি আমাদের ছোটোবেলায় এভাবে গড়ে তুলেছেন। এজন্য মানে আমাদের যে ইসলামটা কত একটা শান্তির ধর্ম এটা আসলে বুঝতে পারি আমরা যতই সবসময় দোয়া সূরা ছোটো থেকে শেখালে কি সেটা অভ্যস্ত হয়ে যায়, বাচ্চারা বুঝতে শিখে যে ইসলাম কি, ইসলাম একটা শান্তির ধর্ম। হ্যাঁ, পৃথিবীতে সবশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মলা মাছগুলো রান্না হয়ে গেল, চিচিঙ্গা আলু দিয়ে আর করলা ভাজি। করলা ভাজি আমার সাধারণত একটু পেঁয়াজ মানে বেশি করে দিয়ে ভাজা ভাজা না হলে ভালো লাগে না। আমি কাঁচা করলা ভাজি এক মোটেই পছন্দ করি না, কেন উস্তা বা করলা যাই বলেন কেমন তেতো তেতো লাগে, কিন্তু এমনি মানে যদি ভালো করে ভাজা হয় বেশি একটু আলু দিয়ে বেশি পেঁয়াজ দিয়ে দেখবেন ওই করলা দিয়েই ভাত খাওয়া যায়। এই জন্য মাছটাও হয়ে গেল, আবার করলা ভাজিটাও বেশি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে ভেজে নিয়েছি তো এই জন্য আগে পরে হয়ে গেছে। মানে আমি আগে যে দেখা গেল কি যে আমি একবারে দেখেন অনেকগুলো কিন্তু পেঁয়াজ দিয়ে আসলে আমরা করলা ভাজি করি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থভাবে ঈদ করবেন, কোরবানির ঈদ, এটাই আশা করি। হ্যাঁ, এটাই সব সময় চাই আল্লাহর কাছে যে সবাই যেন পরিবার পরিজন নিয়ে শান্তিতে ঈদ করতে পারে এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি ইশরাত জাহান, আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু। আল্লাহ সবার মনের অসম্ভব আশাকে সম্ভব করে দিন। আমি সব সময় আশাবাদী থাকি, কারণ আল্লাহ অবশ্যই যে যা চাইবেন তাই দিবেন, একদম সঠিকভাবে আল্লাহর কাছে চান, দোয়া রাখি।